বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ যে ভাষায় হিন্দুত্বের পক্ষে জোরালো সওয়াল করেছেন, সেই দিলীপ ঘোষকেই হিন্দুত্বের আসল দর্শন ও ভাবধারার সুরে বিঁধলেন তৃণমূলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার। একই ওয়াকফ আইন নিয়ে উত্তাল মুর্শিদাবাদ, তার মধ্যে দুই দলের দুই নেতার তরজায় উত্তপ্ত মুর্শিদাবাদের রাজনৈতিক বাতাস। আমরা দেখব দিলীপ ঘোষ ও অপূর্ব সরকারের সেই তরজা।
হিন্দুর কোনো দায় নেই ধর্মনিরপেক্ষ হওয়ার, হিন্দুর কোনো দায় নেই সম্প্রীতি করার। আমরা সম্প্রীতি করতে করতে আমাদের দেশের অর্ধেক দু তিন খণ্ড হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেল। আমাদের দেবী দেবতার সম্মান মন্দির গেল, মা বোনের ইজ্জত গেল, চোদ্দ পুরুষের ভিটে মাটি ছেড়ে ওপার বাংলা থেকে এসেছি, কত সম্প্রীতি করবেন? তাই কিছু আহম্মক সেদিন বলেছে, কোন নাকি টুপি পরে কে জল খাইয়েছে সম্প্রীতি। রামনবমী সম্প্রীতির উৎসব নয়, কান খুলে শুনে রাখুন, এটা হিন্দুর উৎসব। রাম আমাদের রাষ্ট্রপুরুষ, পূর্বপুরুষ, তার জন্মভূমি করব, কেউ অপবিত্র করবেন না। যদি বলতে হয় বলুন ঈদ হচ্ছে সম্প্রীতির উৎসব, বলুন মহরম হচ্ছে সম্প্রীতির উৎসব, বলুন ক্রিসমাস হচ্ছে উৎসব সম্প্রীতির। হিন্দু কোনো ঠেকা নাইনি, যে বেটা ঠেকা নিতে যাবে তার রক্তের দোষ আছে। যে হিন্দু সম্প্রীতির কথা বলবে তার রক্তের দোষ আছে, সে ওপার বাংলা থেকে মায়ের গর্ভে এসছে। কোন হিন্দু যদি হিন্দুর বাচ্চা হয় সম্প্রীতির কথা মুখে নেবে না। এই চোরগুলো, এই বাটপার গুলো, ধান্দাবাজ গুলো আপনাদের সম্প্রীতির টুপি পরিয়ে পরিয়ে আপনার মা বোনের সম্মান ধন সম্পত্তি লুট করেছে। ভুলে যান সম্প্রীতি। গান্ধীজি সারা জীবন সম্প্রীতি করেছেন, কি হলো? কোথায় গান্ধীজি? কেন তিনটা দেশ হলো? একই বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, কি মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে কেন ভারত পাকিস্তান? হ্যাঁ আহম্মক, কেন ভারত পাকিস্তান? আবার কেন মালদা মুর্শিদাবাদে হামাসের পতাকা উড়ছে? কেন উড়ছে? কেন হামাসের পতাকা উড়ে এখানে? কেন উত্তর দেবে না কেউ? কি করে হিম্মত হয়? মমতা ব্যানার্জি, আপনার সাম্প্রদায়িকতা আপনার বাড়িতে রাখুন, আপনার সম্প্রতি আপনার বাড়ির আঁচলে রাখুন, আমাদের আহ্বাক আহম্মক বানাবেন না। অনেক আহম্মক বানিয়েছেন, কিছু গাধা হিন্দু আছে পেটের জন্য ছুটে যায় ওখানে, এদেরকে সমাজ থেকে আলাদা করুন। এবার হিন্দুর বাচ্চাই নয়, এদের রক্তের দোষ আছে। এর পরের রামনবমীতে কোন হিন্দু বিরোধী বা কোন সম্প্রতিবাদী বা কোন সেকুলার যদি আপনার রামনবমীর মিছিলে আসে, ওটা অপবিত্র হবে। তাকে গঙ্গা জল দিয়ে ধুইয়ে কালো ষাঁড়ের মূত্র খাইয়ে হাঁটাবেন। কি ধনঞ্জয় দা? কালো গৌরের মুত খাইয়ে তারপরে তাকে হাঁটাবেন।
অনেক সম্প্রীতি শুনেছেন, এইসব নোংরামি বন্ধ করুন, নেকামি আপনার বাড়িতে রাখুন। হিন্দু কোনো ঠিকানা নেই সম্প্রীতি, সেই জন্য অপবিত্র করবেন না আমাদের ধর্মকে সম্প্রীতি সম্প্রীতি বলে। আমি আগেও বলেছি, মুসলমানকে মুসলমান থাকতে দিন, হিন্দুকে হিন্দু থাকতে দিন, ভারতকে ভারত থাকতে দিন। নেকামি নোংরামি করে আমাদেরকে আর বিভ্রান্ত করবেন না। তাই মুর্শিদাবাদ যা ঘটছে, মমতা ব্যানার্জি যদি তার ব্যবস্থা নেন, আজ এই যোগ্য শিক্ষকরা ডিআই অফিসে সব জায়গায় ধর্ণা দিয়েছেন, প্রদর্শন করেছেন।
রামনবমীটা কি আমার একটা ধর্মীয় অনুষ্ঠান? তো আমার একটা নিজস্ব হিন্দু ধর্মের অনুষ্ঠান রামনবমী। হ্যাঁ, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানকেই আমরা মান্যতা দিয়ে, আমাদের ইতিহাস বলছে, আমাদের সংস্কৃতি বলছে যে আমরা আমাদের সমস্ত অতিথি বন্ধুবান্ধব সবাইকে আমরা আমন্ত্রণ করি সেই পুজোতে। সেখানে হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান, মুসলিম, জৈন আমরা সবাইকে আমন্ত্রণ জানাই। তাহলে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে সেই পুজো অনুষ্ঠানে আমরা তাদের সাথে, আমি হয়তো উপোস করে পুষ্পাঞ্জলি দিই, আমার মুসলিম ভাই আমার পাশে থাকে বা খ্রিস্টান, জৈন যেই হোক, অন্য ধর্মের যে কোনো মানুষই, যেহেতু সে আমার বন্ধু, আমার ভাই, একসাথে লেখাপড়া করেছি, একসাথে স্কুলের বেঞ্চে পাশে বসেছি। আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, কালী পুজো, দুর্গা পুজো, সমস্ত পুজোই হয়। এই বাংলা আমরা বেশি মান্যতা দিই দুর্গা পুজোকে, কালী পুজোকে, হ্যাঁ আমরা বেশি মান্যতা দিয়ে আমরা এটা আমাদের হয়ে থাকে। তাই সব উৎসবেই কিন্তু সমস্ত ধর্মের মানুষ আমার বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করি। তাই আমি আমি সেই ধর্মটা মানি যে আমার উৎসবে সবার সকলের আমন্ত্রণ থাকবে। আবার ঈদের সময় এটাও তো মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আচার, সেখানেও তো আমরা আমন্ত্রণ পাই, আমরা যাই। কারণ যে ছেলেটির সাথে ছোট থেকে বড় হয়েছি, একসাথে স্কুলের বেঞ্চে একসাথে বসেছি, একসাথে পড়াশোনা করেছি, একসাথে খেলাধুলা করেছি, একসাথে টিউশন করেছি, সেই বন্ধুর বিপদে আপদে অনুষ্ঠানে আমরা যাব, এটাও যেমন ঠিক, আমার বিপদে আপদে অনুষ্ঠানে আসবে এটাও ঠিক। এটাই কিন্তু আমাদের ভারতবর্ষের আত্মা। যে কথা বিবেকানন্দের কথা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা আমি এর আগে আপনাদেরকে একটু আগে বলছিলাম। তাই দিলীপ ঘোষ যদি বলে থাকে সম্প্রীতির উৎসব, ধর্মীয় অনুষ্ঠানটা আমার ব্যক্তিগত, এবং সেই ধর্মীয় অনুষ্ঠানে আমন্ত্রিত যারা থাকবে সেখানের মধ্য দিয়েই তো আমরা একে অপরের সৌভ্রাতৃত্ব বোধ জেগে উঠবে। এটা যদি দিলীপ ঘোষ ভুল ব্যাখ্যা করে থাকেন এবং এই ভুল ব্যাখ্যার মধ্য দিয়ে প্ররোচিত করে করেন, যেটা করছেন উনি এই মুর্শিদাবাদ জেলাতে এসে এইসব কথা বলে, গাদার বাচ্চা, রক্তের দোষ, এইসব বলে প্ররোচিত করছে যাতে এই মুর্শিদাবাদে দাঙ্গা লাগানো যায়। ওনাকে এখন এই মুর্শিদাবাদে বোধহয় দায়িত্ব দিয়েছে, এই দাঙ্গা টাঙ্গা বাঁধাও যাতে আমাদের লাভ হয়, আমাদের লাভ হয়। কিন্তু আমি মুর্শিদাবাদের মানুষ, আমরা অত্যন্ত সজাগ এবং সচেষ্ট।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।